এসো এমন দুটি শব্দ চিন্তা করি যেগুলো জ্যামিতি বা গণিতের ক্ষেত্রে প্রায় সময় আমরা ব্যবহার হতে দেখি। একটি হলো উলম্বের ধারণা এবং সমান্তরাল রেখা সম্পর্কে ধারণা। দুটি রেখা যারা নিজেদের মধ্যে একটি সমকোণ তৈরি করে। মনে করি এটি একটি রেখা এবং এটি আরেকটি রেখা। আমরা বলতে পারি এই দুটি রেখা উলম্ব, এমনভাবে ছেদ করে যে তাদের মধ্যে সমকোণ উৎপন্ন হয়। তাহলে তারা স্পষ্টভাবে পরস্পরকে বিভক্ত করেছে। তাদের মধ্যে সমকোণ উৎপন্ন হতে হলে এই রেখা দুটির মাঝখানে উৎপন্ন কোণটিকে নব্বই ডিগ্রি হতে হবে। যদি এদের কোনো একটি কোণ নব্বই ডিগ্রি হয় তাহলে বাকি কোণগুলো নব্বই ডিগ্রি হবে। তাহলে এটি নব্বই ডিগ্রি এবং এরা উলম্ব রেখা। যদি তোমার কাছে দ্বিমাত্রিক পৃষ্ঠতলে দুটি রেখা থাকে যারা নিজেদেরকে কখনোই বিভক্ত করে না, তারা যদি নিজেদের মধ্যে সবসময় সমান দূরত্ব বজায় রাখে তাহলে তাদেরকে সমান্তরাল রেখা বলা হয়। তাহলে এইখানের এই রেখা এবং এইখানের এই রেখা আমরা যেভাবে তাদেরকে এঁকেছি এরা সমান্তরাল। তারা নিজেদের বিভক্ত করছে না, তারা উভয়ই একই দিকে যাচ্ছে এবং তারা প্রায় একই রকম। তারা কখনোই একে অপরকে ছেদ করে না। তাহলে এই দুটি হলো সমান্তরাল। আমাদের কাছে যদি দুইটি রেখা থাকে, মনে করি তারা পরস্পরকে ছেদ করে কিন্তু সমকোণ গঠন করে না। তো মনে করি এখানে এই একটি রেখা আছে এবং এই আরেকটি রেখা আছে এবং স্পষ্টভাবেই তারা নিজেদেরকে সমকোণ ছেদ করছে না। তখন আমরা এদেরকে উলম্ব বা সমান্তরাল কোনোটাই বলবো না। এরা শুধু পরস্পরকে ছেদ করা দুটি রেখা।